আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আদি আসল জিনের দুনিয়া কিতাব। এই কিতাবটি আদি আসল প্রাচীন দুই হাজার বছরের পুরনো জিনের দুনিয়া কিতাব। লেখক হচ্ছে তান্ত্রিক সুলেমান খান এবং প্রকাশনায় রবি কবিরাজ এবং সুফিয়ান কবিরাজ, মানে আমি নিজে। তো এটার মধ্যে এমন কিছু অসম্ভব কালো জাদু শক্তির দেওয়া আছে যা দিয়ে আপনি জিনের চিকিৎসা করতে পারবেন, বশীকরণ, বানের চিকিৎসা করতে পারবেন। এবং আপনাদের যে কবিরাজি কাজ হয় না, আপনারা অনেকে বলেন যে ভাই আমার কবিরাজি কাজ হয় না কেন, এই কবিরাজি কাজ না হওয়ার কারণ কি এখানে লেখা আছে এবং কিভাবে কাজ করলে কাজগুলো একশো একশো হবে সেই বিষয়ে এখানে দেওয়া আছে, ঠিক আছে। জিনকে পাথর বানিয়ে রাখা, জিনে ধরার রোগীর আমল, তারপর মুমিন জিনকে হ্যাঁ ওই বন্ধুত্ব করা, জিনের গায়ে জাহান্নামের পোশাক পরানো, জাদুটোনা জিন দেখা, স্পষ্ট আমল, তুলারাশি চেক করার আমল, হ্যাঁ সূরা ইখলাসের তিনজন মোয়াক্কেল সাধনা, এগুলো বিভিন্ন ধরনের কাজ দেওয়া আছে। শত্রু ধ্বংসের, প্রেমিক প্রেমিকা বশীকরণ, স্বামী স্ত্রী বশীকরণ এবং ভয়ানক যে বিদ্যা কিছু দেওয়া আছে, জিন সাধনা, পরি সাধনা, মক্কেল সাধনা, সূরা ইখলাসের মক্কেল সাধনা, তিন দিনে প্রেমিকা হাজির করা, বিদেশ থেকে লোক আনা, জিনপুরি বাধ্য করা, জিনপুরি চিকিৎসা করা, স্বামী স্ত্রী মিল মহব্বত, ঠিক আছে, কালী জিনের চিকিৎসা করা, পিশাচের চিকিৎসা করা, সব কিছু এই জিনের দুনিয়া তাবিজের মধ্যে দেওয়া আছে। এই জিনের দুনিয়া তাবিজ অরিজিনাল চন্দন কাঠের দ্বারা তৈরি করা হয়েছে। খুবই চমৎকার সুন্দর কার্যকরী একটা কিতাব। আপনারা যারা এই কিতাবটা নিতে চান আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি কল দিবেন। কল দিয়া বিস্তারিত জানতে চাইলে এটার সম্পর্কে জানতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা দিয়ে আপনি অনেক উপকার করতে পারবেন মানুষের। দেখেন ম্যাক্সিমাম প্রায় সময় দেখা যায় ছোট ছোট যে বাচ্চা পোলাপানগুলো আছে মাদ্রাসার, এগুলার জিনপুরি ধরে। যারা একটু ময়মুরব্বী আছে এদেরকেও জিনে ধরে, মেয়েদেরকে আশিক জিন অত্যাচার করে। এই ক্ষেত্রে আপনি চিকিৎসাগুলো কিভাবে করবেন, যে সঠিকভাবে যে চিকিৎসা, এখানে সব নিয়মকানুন দেওয়া আছে। বেশি কিছু শেখার দরকার নাই। এই কিতাবটা নেন, আপনি এক মাস ট্রাই করেন, এক মাস শিখেন, আপনি বড় কবিরাজ, আপনি বড় কবিরাজ, আপনি জিন পরি আপনার কোনো বিষয়ই না, আপনি ফুমাইরা জিন পরি শরীরে আগুন ধরে দিতে পারবেন। সেখানে একটা কথা বলি, কোরআনের মধ্যে এরকম কিছু কিছু আয়াত আছে, বিভিন্ন সূরার আয়াত, এগুলা ফু দিয়া মানে এগুলা উচ্চারণ করে যদি আপনি জিনা ধরা রুগীর শরীরে ফু মারেন তাহলে ওই রুগীর শরীরে আগুন ধরে যাব, মানে একদম জিনের শরীরে আগুন ধরে যাব। তে বশীকরণও আছে অনেকগুলা, হ্যাঁ একশো একশো কাজ করে, কার্যকরী, স্বামী স্ত্রী বিচ্ছেদ, চব্বিশ ঘন্টায় চালানোর মাধ্যমে মানুষ হাজির করা, বিভিন্ন ধরনের কাজ বিদ্যমান দেওয়া আছে, চালানোর মাধ্যমে মানুষ হাজির করা, হ্যাঁ গাছের তিন পাতা দিয়ে হাজিরা দেখা, চব্বিশ ঘন্টায় বিচ্ছেদ, এগুলো বিভিন্ন ধরনের কাজ দেওয়া আছে। শরীর বন্ধ কাটা, হ্যাঁ শত্রুর উপর শ্মশান, জিন ভরি হাজির করা, চালান দেওয়া, নারী কাটা বান একশো পার্সেন্ট, ছয় ঘন্টায় যে কোনো নারীকে হাজির করা, বিভিন্ন ধরনের কাজ এই বইতে বিদ্যমান দেওয়া আছে।
আপনারা যারা এই বইটি এখনও সংগ্রহ করেন নাই, এই বইটি দ্রুত সংগ্রহ করে ফেলেন। আর এই বইটি আমাদের কাছ থেকে সংগ্রহ করলে পাইবেন একটা উন্নত মানের তাবিজ লেখা দোয়াত কলম। তো ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ।